আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো মুসলিম ফারায়েজের উপরে, এটি চার নম্বর পর্ব। এর টিউটোরিয়ালগুলোতে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পর্ব দেওয়া আছে, সেগুলো দেখে আসবেন, তাহলে খুব সহজে মুসলিম ফারায়েজ সম্পর্কে জানতে পারবেন। এক নম্বর পর্বে মুসলিম ফারায়েজ কাকে বলে, মুসলিম ফারায়েজের একজন মৃত ব্যক্তির উত্তরাধিকারের উপর মৌলিক অধিকারগুলা, একজন মৃত ব্যক্তির সম্পদ থেকে কোন ওয়ারিশগণ সরাসরি সম্পদ থেকে বঞ্চিত হবে সে সম্পর্কে, তা মুসলিম ফারায়েজ ওয়ারিশ কত প্রকার সেগুলো সম্পর্কে। দুই নম্বর পর্বে বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় ভাই বোন এবং বৈমাতৃ ভাই বোন সম্পর্কে আলোচনা করা হয়েছে। মুসলিম ফারায়েজ হলো তিন প্রকার: জাবিল ফুরুজ, আসাবা, জাবিল আরহাম। তিন নম্বর পর্বে জাবিল ফুরুজের সদস্য সংখ্যা আছে মোট বারো জন, তার মধ্যে পুরুষ আছে ষাট জন। ষাট জনের এক নম্বর হলো পিতা এবং দাদা। তো সন্তানের সম্পদে পিতা অথবা দাদা কিভাবে অংশ, কতটুকু অংশ সম্পদ পাবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর আজকের ভিডিওতে জাবিল ফুরুজের ষাট জন সদস্য সংখ্যার মধ্যে তিন নম্বর পর্বে পিতার অংশ এবং দাতার অংশ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং আজকের ভিডিও হলো তিন নম্বর অর্থাৎ স্বামীর অংশ আর বৈপিত্রীয় বাইরের অংশ নিয়ে আলোচনা করা হবে। সম্পদে থেকে স্বামী সম্পদ পাওয়ার
না না আনা খাবি লাই তোমার রাখি দে বুঝলে না?
ক্ষেত্রে অবস্থান হলো ক্ষেত্রে অবস্থান হলো দুইটা।
ওই তুই কেন বুঝবি
এক নম্বর অবস্থা হলো
হুম
মৃত ব্যক্তি, ধরেন এখানে মৃত ব্যক্তি হলো মাহমুদা।
না এই
মাহমুদা মৃত্যুকালে তার স্বামী ছিল এবং তার একটা সন্তান ছিল। তাহলে আমরা স্বামীকে দিব চার ভাগের এক ভাগ, আর সন্তানকে বাকি তিন ভাগের চার ভাগের তিন ভাগ সম্পদ দিয়ে দিব। এখানে মাহমুদের মোট সম্পদের পরিমাণ হলো বিশ শতাংশ, বিশ শতাংশ। তাহলে স্বামী পাবে বিশ শতাংশ এর চার ভাগের এক, অর্থাৎ এর অঙ্কের ক্ষেত্রে উপর উপরে গুণ আর চার দ্বারা ভাগ, তাহলে পাঁচ শতাংশ, চার পাঁচা বিশ। আর ছেলে হবে বিশের চার ভাগের তিন, অর্থাৎ তিন পাঁচা, অর্থাৎ পনেরো শতাংশ।
তাহলে পনেরো আর পাঁচে যোগ করলে হয় বিশ শতাংশ। এটি হলো স্ত্রীর সম্পদে স্বামীর সম্পদ পাওয়ার প্রথম স্তর। দ্বিতীয় স্তর হলো মৃত ব্যক্তি, এখানে ধরে নিলাম মৃত ব্যক্তি হলো রাবেয়া। রাবেয়ার মৃতকালে তার শুধুমাত্র স্বামীকে রেখে গেছে আর তার ভাই আছে, অর্থাৎ সন্তান নাই। সেই ক্ষেত্রে আমরা স্বামীকে দিব তার মোট সম্পত্তির অর্ধেক, দুই ভাগের এক ভাগ, আর বাকি সম্পদ তার ভাই পাবে দুই ভাগের এক ভাগ। তাহলে মৃত্যুকালে রাবিয়া সম্পদ রেখে গেছে সত্তর হাজার টাকা, তাহলে স্বামী পাবে সত্তর হাজারের দুই ভাগের এক ভাগ, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার, আর ভাই পাবে সত্তর হাজারের দুই ভাগের এক, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার, মোট হলো সত্তর হাজার। তারপরে হলো বৈপিত্রীয় ভাই। বৈপিত্রীয় বই কথাটা যার সামনে লেখা থাকবে তা আমরা বুঝবো যে দুইজন। বৈপিত্রীয় ভাই মানে পিতা দুইজন। অতএব সদস্য সংখ্যা মোট হলো বারো জন, চারজন পুরুষ আটজন হলো মহিলা। চারজন পুরুষের মধ্যে পিতা, দাদা এবং স্বামী সম্পর্কে আলোচনা করা হয়েছে। চার নম্বর অবস্থান আছে বৈপিত্রীয় ভাই। বৈপিত্রীয় ভাই বলতে অর্থাৎ বই কথাটি যার সামনে লেখা আছে, অর্থাৎ বই মানে দুইজন, অর্থাৎ পিতা দুইজন। বৈপিত্রীয় ভাই বলতে কি বোঝায়? অর্থাৎ কোনো মহিলার একটা জায়গায় বিয়ে হয়েছে, ওই স্বামী দ্বারা তার কিছু সন্তান হয়েছে, কোনো কারণে বা স্বামী মারা গেছে বা বিচ্ছেদ হয়েছে বা স্বামী মারা গেছে, তখন ওই মহিলাটা আরেক জায়গায় আবার বিয়ে বিয়ে বসছে, তখন ওই স্বামী দ্বারা তার কিছু সন্তান হয়েছে। তাহলে সন্তানগুলা একে অপরকে বলবে আমরা হলাম বৈপিত্রীয় ভাই বোন, অর্থাৎ আমাদের
এখন আটক যাবে কি
মা একজন কিন্তু পিতা দুইজন।
কিতে কিতে যায় না থানার মধ্যে
বৈপিত্রীয় ভাইয়ের অংশ সম্পদের অংশ পাওয়ার ক্ষেত্রে অবস্থান হলো তিনটা।
এখন আই তো আমি তো হইতে পারে আমি আবারও দেখতে
অবস্থান হলো কোনো মৃত ব্যক্তির, যেমন এখানে মৃত ব্যক্তি হলো আব্দুল গফুর, তিনি মৃত্যুকালে স্ত্রী, এক স্ত্রী, একটা ছেলে এবং বৈপিত্রীয় ভাই একজন রেখে গেছে। সেই ক্ষেত্রে স্ত্রী পাবে যেহেতু সন্তান আছে আট ভাগের এক ভাগ, আর যেহেতু ওই ব্যক্তির আব্দুল গফুরের ছেলে আছে বাকি আট ভাগের সাত ভাগ সম্পদে ছেলে পেয়ে যাবে। এক্ষেত্রে বৈপিত্রীয় ভাই সম্পদ থেকে বঞ্চিত হবে, সরাসরি বঞ্চিত হবে। ধরুন আব্দুল গফুরের আট লাখ টাকা আছে, তাহলে স্ত্রী পাবে আট লাখ এক লাখ টাকা, আর বাকি সাত লাখ টাকা হবে পাবে ছেলে।
বৈপিত্র ভাইয়ের সম্পদ পাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় অবস্থান হলো, যেমন এখানে মৃত ব্যক্তি হলো আব্দুল রশিদ, তার মৃত্যুকালে স্ত্রী আছে, চাচা আছে, আর হলো বৈপিত্র ভাই। অর্থাৎ পিতা, ছেলে, নাতি নাতনি, পিতা, দাদা, ছেলে, নাতি নাতনি না থাকা না থাকার কারণে নাই, বৈপিত্র ভাই আছে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু সন্তান নাই, স্ত্রীর সন্তান নাই, সেক্ষেত্রে স্ত্রী পাবে চারি ভাগের এক অংশ, আর বৈপিত্রীয় ভাই পাবে ছয় ভাগের এক অংশ। যেহেতু পিতা, দাদা বা ছেলে, নাতনি নাই, সেক্ষেত্রে বৈপিত্র ভাই পাবে ছয় ভাগের এক অংশ। স্ত্রী আর বৈপিত্র ভাই পাবে জাবিল ফুরুজ হিসাবে। তাহলে আমরা এখানে মোট স্ত্রী পাবে চারি ভাগের এক আর বৈপিত্র পাবে ছয় ভাগের এক। তাহলে সব হরের অঙ্কের হরের লসাগুলো হলো বারো, আর উপরে হলো তিন ছেড়ে বারো, তিন প্লাস হলো দুই, ছয় দুগুণে বারো, অর্থাৎ বারো ভাগের পাঁচ পাবে স্ত্রী আর হলো বৈপিত্র ভাই জাবিল ফুরুজ হিসাবে। তাহলে আমরা যত জাবিল ফুরুজের সম্পদ যতটাই পাই পুরো সম্পদকে আমরা ধরবো এক অংশ। এক অংশ ধরে আমরা করলে হয় বারো, বারো মাইনাস পাঁচ, অর্থাৎ বারো ভাগের সাত ভাগ দেব আমরা চাচাকে। চাচা পাবে জাবিল আসাবা হিসাবে। অর্থাৎ স্ত্রী এবং বৈপিত্র ভাই পেল জাবিল পুরুষ হিসাবে, আর চাচা পেল আসাবা হিসাবে সাত ভাগের বারো ভাগের সাত অংশ। বৈপিত্র ভাই অংশ পাওয়ার ক্ষেত্রে তিন নম্বর অবস্থান হলো, অর্থাৎ এখানে তিন নম্বরের মৃত ব্যক্তি হলো আব্দুল হামিদ। তার মৃত্যুকালে স্ত্রী, চাচা এবং বৈপিত্র ভাই যদি দুইজন হয়, অর্থাৎ বৈপিত্র ভাই সম্পদ বঞ্চিতের ক্ষেত্রে যেমন পিতা, দাদা, ছেলে, নাতনি না থাকার ক্ষেত্রে যদি বৈপিত্র ভাই থাকে, ওগুলো না থাকলে বৈপিত্র ভাই পাবে। অর্থাৎ বৈপিত্র ভাই থাক যদি দুইজন থাকে তাহলে স্ত্রী পাবে যেহেতু সন্তানের চারি ভাগের এক ভাগ, আর বৈপিত্র ভাইরা যে কজনে দুইজন থাকলে তারা পাবে তিন ভাগের এক ভাগ। তাহলে আমরা এখানে দেখি চারি ভাগের এক ভাগ আর তিন ভাগের এক ভাগ যোগ করলে অঙ্কের লবের লসাগুগুলো হলো বারো, তার তিন চারা বারো, অর্থাৎ বারো ভাগের সাত পাবে স্ত্রী এবং বৈপিত্র ভাই। অর্থাৎ মোট সম্পদকে আমরা যদি ধরি এক অংশ, মোট সম্পদ হলো এক অংশ ধরে আমরা বারো ভাগের সাত, অর্থাৎ স্ত্রী আর বৈপিত্র ভাই বারো ভাগের সাত অংশ নেওয়ার পর আর কোনো সম্পদ আছে কিনা সেটা দেখার জন্য মোট সম্পদকে আমরা এক অংশ ধরে বারো ভাগের সাত
একা হনে গাড়ি হারাই আমি গাড়ি আইয়ে না আট নম্বর একখান আইয়ে
দ্বারা বাদ দিলে তাহলে থাকে বারো, বারো মাইনাস সাত, তাহলে পাঁচ ভাগের বারো শতাংশ।
মধ্যে আট নম্বর একখান এই খারাই দিরি আর্মিতে অত লারি বে দিয়ে বাড়িতে মানে এগেস্ট ইয়ে আব্বার আমার আমি মনে হচ্ছে আব্বা ইয়ে হয়েছে বললা গাড়ি গাড়ি হচ্ছে ফলাই পুরো না।
তাহলে পাঁচ ভাগের বারো শতাংশ আমরা দিব চাচাকে। তাহলে স্ত্রী আর বৈপিত্র ভাই পেল জাবিল পুরুষ হিসাবে, আর চাচা পেল আসাবা হিসাবে সম্পদ পাবে। এভাবে খুব সহজে স্ত্রীর সম্পদের স্বামীর অংশ এবং বৈপিত্র ভাইয়ের অংশ বের করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।